নিশ্চয়ই আল্লাহ শক্তিধর মহাপরাক্রমশালী তোমরা বিভিন্ন জিনিসের পেছনে ছুটবে তোমরা বিভিন্ন মানুষের পেছনে ছুটবে তোমরা এই দুনিয়ার যত কিছুর পেছনে ছুটো না কেন এর প্রতিটি জিনিসের একদিন সমাপ্তি হবে এর প্রতিটি জিনিস দুর্বল এই কারণে তুমিও দুর্বল হয়ে পড়েছো কিন্তু শেষবারের মতো যখন তুমি এই সিদ্ধান্ত গ্রহণ করবে তোমার যত চাওয়া পাওয়া আছে তার মাঝে সবচেয়ে বড় চাওয়া পাওয়া হলো তোমার মালিককে খুশি করা যখন তুমি সবকিছুর উপরে আল্লাহর সন্তুষ্টি কি প্রাধান্য দাও যখন তুমি দুর্বল কাউকে পেতে চাও তখন তুমিও দুর্বল হয়ে পড়ো কিন্তু তুমি যদি আল্লাহকে চাও যিনি শক্তি ধর এবং মহাপরাক্রমশালী তাহলে এটা তোমাকে কেমন করে তুলবে এটা তোমাকেও শক্তিশালী করে তুলবে আর যখন তুমি শক্তিশালী হয়ে উঠবে জীবনে বিভিন্ন জিনিস আসবে যাবে কিন্তু তোমার শক্তিমত্তার কোনো কমতি হবে না যে জিনিসের পেছনে তুমি ছুটছ তা ভেঙে পড়ার কারণে তখন তুমি আর ভেঙে পড়বে না কারণ তুমি দুনিয়ার এসব তুচ্ছ জিনিসের চেয়েও অনেক অনেক উচ্চ একজনের সন্তুষ্টির অন্বেষণ করছো